আজকে দেখলাম বিভিন্ন গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক মিডিয়ায় একটা নিউজ আসতেছে, নাসা যারা ওই মহাকাশে যান পাঠায়, শব্দ পেয়েছে, যেটা আজকে থেকে দেড় হাজার বছর আগে আমার নবী মেরাজ থেকে এসে বলেছিলেন যে ফেরেশতারা জিকির করছে, তারা বিভিন্ন আওয়াজ পাচ্ছে, ফেরেশতাদের জিকিরের আওয়াজ। তারা অবশ্যই ধারণা করছে এটা আল্লাহর ফেরেশতারা রব্বুল আলামিনের জিকির করছে। এই ধারণাটা শুদ্ধ হওয়ার সম্ভাবনা প্রায় একশো পার্সেন্ট, কারণ আমার নবীজি এগুলো আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন। জমিনের ভুল কেউ ধরতে পেরেছে? গাছপালা, গ্রহ, নক্ষত্র, সাগর, নদী, আল্লাহ সৃষ্টির কোনো ভুল, কোনো মিস্টেক এ পর্যন্ত কেউ বের করতে পারে নাই। সবাই শুধু গবেষণা করছে আর অবাক হচ্ছে, ঠিক কিনা বলেন? খুঁজছে আর অবাক হচ্ছে। এই যে আমাদের মুখটা আপনারা দেখেন, এই যে চুল, চোখ, নাক, মুখ, এই জায়গাটাকে আপনি দেখেন, আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই চোখগুলো উপরে কেন, মুখটা নিচে কেন, মুখটা উপরে যেত চোখগুলো নিচে আসতো না। আল্লাহ বানিয়েছেন। আল্লাহ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহর বানানো কোনো কিছুর ভুল কেউ ধরতে পারে নাই। আল্লাহ যা বানিয়েছেন এই সৃষ্টি জগতে আল্লাহ ছাড়া আর যা কিছু রয়েছে, যা কিছু আল্লাহ বানিয়েছেন, তার মধ্যে সবচেয়ে সুন্দর, সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট, সবচেয়ে পারফেক্ট, সবচেয়ে মার্ভেলাস, সবচেয়ে গর্জিয়াস, সবচেয়ে আউটস্ট্যান্ডিং আমার দয়াল নবী। আরো জোরে বলেন আপনি সুবহানাল্লাহ। এটা আমি বলছি না, আমি তো মুসলমান, আমি তো আহলে সুন্নাতুল জামাতের অনুসারী। আপনি মুসলমান, আপনি নবী প্রেমিক, আপনি তো বলবেন। খ্রিস্টান নোবেল বিজয়ী জর্জ বার্নার্ড শ, যিনি উনিশশো পঁচিশ সালে সাহিত্যে নোবেল পেয়েছেন, উনি বলছেন, if a man like Muhammad, peace be upon him, were to assume the dictatorship of whole modern world, he could succeed in solving its problem in a way that would bring much peace and happiness.
উনি বলছেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন ব্যক্তি গোটা পৃথিবীর দায়িত্ব নিয়ে নিত, আজকের এই অগোছালো বিশৃঙ্খল পৃথিবীতে আমার নবীর মতো একজন যদি ডিক্টেটরশিপ নিয়ে নিত, এক নায়কতন্ত্র নিয়ে নিত, উনি যে কোনো মূল্যে এই পৃথিবীর প্রতিটা গলিতে গলিতে, শহরে শহরে, নগরে নগরে, ঘরে ঘরে শান্তি প্রতিষ্ঠা করে ছাড়ত। আপনি কি বলছেন আপনি জানেন না এখনো? আমাদের ছেলেদেরকে তো আমরা ফিজিক্স পড়াই, কেমিস্ট্রি পড়াই, বায়োলজি দিয়ে ব্যস্ত রেখেছি, অঙ্ক আর ইংরেজি গ্রামার দিয়ে সকালবেলা ব্যাগ কাঁধে তুলে দিয়েছি, এশারের পরে এসে ঘুমাই গেছে, এই স্যার থেকে ওই স্যার, ওই স্যার থেকে ওই স্যার। সে তো জানে না সে কার উম্মত। আপনি যদি জানতেন আপনি কার উম্মত, যদি আমরা রিয়েলাইজ করতে পারতাম আমার নবীটা কে, খোদা কি কসম ঘরের চালে পানি পড়তো, আফসোস থাকতো না। খাবারের পাতে খাবার না থাকলেও আফসোস থাকতো না। এটা মনে করে করে আমি তো আখিরি নবীর উম্মত। হ্যাঁ, ব্র্যান্ড দুনিয়াও বানায়, ব্র্যান্ড আল্লাহ বানায়। রব্বুল আলামিন যেই জাতকে বানিয়েছেন, কোরআন বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই আয়াতের শানে নজুল হলো আজকের দিনে, প্লিজ সিট ডাউন আব্বু, বলেন আজকের দিনে এক ফোঁটা রক্তের মূল্য কত? বলেন, কেউ একজন বলেন, এক ফোঁটা রক্তের দাম কয় টাকা হইতে পারে আজকের দিনে? কোনো মূল্য নাই। আমরা এক হাজার টাকার জন্য মানুষ মেরে ফেলি, ঠিক কিনা জোরে বলেন না? দশ হাজার টাকার জন্য গুলি করে দেওয়া হচ্ছে, পাঁচ হাজার টাকার জন্য জবে করে দেওয়া হচ্ছে, একটা সিঙ্গারা এক কাপ চার জন্য মানুষ মারা হচ্ছে। আর আমার নবীর আমলের একটা ইতিহাস আমি আপনাকে তুলে ধরব। যদি হিসেব করেন ইসলামের কাছে এক ফোঁটা রক্তের মূল্য প্রায় পাঁচ কোটি টাকার কাছাকাছি, এক ফোঁটা রক্ত। যদি বলেন কিভাবে, বদরে মুসলমান শহীদ হয়েছে, তারাও মারা গেছে। উহুদে মুসলমান শহীদ হয়েছে, তাদেরও কয়েকজনের রক্ত ঝরেছে, মরে গেছে, কাফের, বেদীন, জাহান্নামী। কিন্তু আমার নবী দেখলেন যে আমার নবী তো শুধু রাসূলুল্লাহ নন, উনি রাসূল থেকে আরো এক ধাপ এগিয়ে রাহমাতাল লিল আলামিন। এখন আমার নবী চান যে কারো রক্ত আর না পড়ুক। সাহাবারা, তোমরা এমন প্ল্যান দাও যেই প্ল্যানের মাধ্যমে আর এক ফোঁটা রক্ত জমিনে পড়বে না, আমাদের হোক তাদের হোক। তখন হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা প্ল্যান দিলেন, খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন করা হবে। আরবের মাটি ফটিকছড়ির মাটি না, এগুলো হচ্ছে এমন কঠিন পাথর, মেশিন দিয়ে কাটলে মেশিন বাঁকা হয়ে যেতে পারে। আপনি অবাক হবেন, এক হাজার সাহাবা মিলে চার লক্ষ স্কোয়ার ফিট পাথর কেটেছেন ছয় দিনে। চার লক্ষ স্কোয়ার ফিট। স্যারকে জিজ্ঞেস করেছিলাম আজকের দিনে চার লক্ষ স্কোয়ার ফিট পাথর কাটতে কত টাকা লাগতে পারে? উনি বলেছিলেন বাজেট টাজেট করে এদিক সেদিক সব মিলাইয়া প্রায় পাঁচ কোটি টাকা যাবে আজকের দিনে। তো আমার নবীর সাহাবারা এক পয়সা ছাড়া চার লক্ষ স্কোয়ার ফিট পাথর কেটেছেন। শুধু আমার নবীর সাহাবারা কেটেছেন এমন না, ওখানে এমন এমন ব্যক্তি কোদাল ধরেছেন পাথর কাটতে, যাদেরকে পাঁচ কোটি টাকা না পাঁচ হাজার কোটি টাকা দিলেও বিনিময় দেওয়া হবে না। সিদ্দিক আকবরের এক মিনিটের মাটি কাটার মূল্য কত হতে পারে? একটু জোরে বলেন না আপনি সুবহানাল্লাহ। ওমর ফারুক আজমের দশ মিনিটের মাটি কাটার মূল্য আপনি কি দিয়ে দিবেন? রাখেন, ফারুক আজম আর সিদ্দিক আকবরকে রাখলাম। খুদ আমার দয়াল নবী নিজে কোদাল নিয়ে যখন ওই খন্দকের পাথর কাটার জন্য নেমে গিয়েছিলেন, আমার নবী যখন এইভাবে কোদাল তুলেছিলেন মাটি কাটার সেই যন্ত্র, আমার নবীর পেট মোবারকে দুইটা পাথর দেখা গেছে। আমার নবী অনেক দিন ধরে খাবার খান নাই, উপোস নবীজি পাথর কেটেছেন। গোটা দুনিয়ার সমস্ত সম্পদ দিলে নবীজি পাঁচ মিনিট যে পাথর কেটেছেন, দশ মিনিট পাথর কেটেছেন, আধা ঘন্টা পাথর কেটেছেন, এটার বিনিময় দেওয়া সম্ভব নয়। ঠিক কিনা কথা?
জোরে বলেন না মারহাবা। তো সাহাবারা প্রথমে চিন্তা করেছিল কেমনে করব এত বড় কাজ, মিনিমাম ছয় মাস লাগার কথা, ছয় দিনে। তখন আল্লাহ আয়াত দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমাদের জন্য তোমাদের নবীর কাছে আছে ওমদা নমুনা, বৈশিষ্ট্য, স্যাম্পল। তোমরা ওনাকে দেখো। আমাদের একটু ক্ষমতার চেয়ার পেলে আমরা আর প্রাডো থেকে নামি না। কথা বলেন, সানগ্লাস আর খুলি না, কালো গ্লাস খুলতে আমাদের অসুবিধা হয়। আর আমার নবী, वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो, जान है वो जहान की, जान है तो जहान है। আরে ভাই, এত ক্যালকুলেটর মারেন কেন? চোখ বন্ধ করে বুঝতে পারেন না কেন? আল্লাহ তো জানে জান্নাতি কারা, জাহান্নামী কারা। এরপরেও কবর, হাসর, মিজান, পুলসিরাত, দাড়িপাল্লা, এত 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 প্রোগ্রাম কেন? এক লাইনে বুঝে যান না। এগুলো সব আমার নবীর শান দেখানোর জন্য করা হয়েছে। এটা কেন বুঝেন না? হ্যাঁ, উনি কেমন কেমন নবী, উনি কোন নবী? পৃথিবীর কোন নবী যেই গ্যারান্টি দিতে পারে নাই, আমার নবী সেটা দিয়ে দিয়েছেন উম্মতকে। নবীজি ইরশাদ করেছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়ায়ে কুল্লুহুম হাত্তা আদখুলাহা। জান্নাত সমস্ত নবীদের উপরে হারাম যতক্ষণ আমি জান্নাতে প্রবেশ করব না। ওয়া হুররিমাত আলাল উমামে হাত্তা তাদখুলাহা উম্মতি। অন্য সব নবীর উম্মতের উপরেও জান্নাত হারাম যতক্ষণ আমি মুহাম্মদের উম্মত জান্নাতে ঢুকবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি অবাক হয়ে যাবেন কিয়ামতের মাঠে দেখবেন আসিফ বিন বারখিয়া, সুলাইমান আলাইহিস সালামের উম্মতের ওলি লাইনে। আপনি দেখবেন সামউন গাজী, বনি ইসরাইলের সেই আবেদ লাইনে। আপনি যাচ্ছেন জান্নাতে।
প্রশ্ন আপনি করে ফেলবেন, কিরে ভাই আপনি অনেক বড় শানওয়ালা ব্যক্তি, শুনতাম হুজুরদের ওয়াজে, কিন্তু লাইনে কেন? উত্তর আসবে, অনেক বড় ওলি হয়েছে ঠিক, কিন্তু আখিরি নবীর উম্মত তো হতে পারি নাই, সেজন্য তোমাদের সিরিয়াল আগে, আমার সিরিয়াল পরে। এই শান তো আমার নবীর স্পেশাল মুজিজাগুলোর মধ্যে যেটা এই মাসের সাতাইশ তম দিবাগত রাত, ছাব্বিশ দিবাগত রাতে যেটা ঘটেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কি ভাই আপনাদের কষ্ট হচ্ছে বেশি? ওনার কষ্ট হন না কেন? দরুদ শরীফ। আল্লাহুম্মা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমুল খুজন, দুঃখের বছর, ছয়শো বিশ খ্রিস্টাব্দ, যে বছর আমার নবীর দুজন কাছের মানুষ পর্দা করেছে। এক হযরতে আবু তালিব চাচা যান, দুই উম্মুল মুমিনিন সৈয়দা তৈয়বা তাহেরা জাহেদা আবেদা রাকিআ সাজিদা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমাদের আমরা তো অনেকেই আমার নবীকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কর্মচারী মনে করি। নাউজুবিল্লাহ, জোরে জোরে বলেন না। মনে রাখবেন, আমার নবী কারো কর্মচারী ছিলেন না, আমার নবী কারো স্টাফ ছিলেন না, আমার নবী মোদারাবা ব্যবসা করেছেন, অংশীদারিত্ব ব্যবসার মধ্যে ছিল উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরার সাথে।
উনি আমার নবীকে কর্মচারী রাখবে তো দূরের কথা, উনি এমন একজন বিবি ছিলেন, আমার মা বোনেরা অনেকে প্রজেক্টরে শুনছেন, বিবি কাকে বলে? আজকালকার বিবিরা তো স্বামীর জন্য একটার পরে দুইটা, তিন নম্বরটা বললে কোনো কাজ বিরক্ত হয়ে বলে, তোমার সংসারে কি কাজের মেয়ে এসেছি না? এই এতক্ষণ পরে পোলাপাইন আওয়াজ করতেছে, কিরে তোমরা সবাই কি সমস্যায় আছো না? সব তো সমস্যায় আছে দেখতেছি। কথা কও না ঠিক কিনা বলেন? স্বামীকে বলে তোমার সংসারে কাজ করতে করতে পাগল হয়ে গেলাম, আমার বাবার সংসারে জীবনে এক কাপ চা বানাই নাই, এটা ক্রেডিট নয়, এটা ডিসক্রেডিট, ঠিক কিনা কথা বলেন? আর আপনি অবাক হবেন আমার মা বোনেরা, উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর জন্য সাড়ে পাঁচশো ফুট উপরে, সাড়ে পাঁচশো ফুট উপরে, সোজা রাস্তা না, কাঁটাযুক্ত রাস্তা, সাপ বিচ্ছু বাঘ ভাল্লুকের ভয় থাকার পরেও উনি খাবারের পুটলি নিয়ে সেই হেরা গুহায় চলে যেতেন। তিনি হলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। একটু আগে আপনারা খুব খুশি হয়েছিলেন, এখন আপনাদের লোক একটা আছে। আপনারা অনেক স্বামীরা মনে করেন যে এই পৃথিবীর সবচেয়ে মূর্খ কেউ থাকলে আপনার বউ। অনেক স্বামীরা এটা মনে করে। কথা কয় না ঠিক কিনা বলেন না? আরে তুমি কি জানো, তুমি বুঝিবে না। ও কথা কন না বাজে এডে নাই দেরি, এডে বেকুমবালা দেরি জামাই, অন্য জায়গাতে আছে তো। তুমি কি জানো, তুমি বুঝবা। কারণ আমাদের মা বোনেরা আমাদের ওয়াজ শুনে ভাই কইব খালি আমগুলো দোলাইছেন, এগুলো কিছু কর না কিন্তু। আমরা মা বোনদের কাছে, বিবির কাছে পরামর্শ করার আগে মনে করি আরে সে মেয়ে মানুষ কি বুঝবে। আমরা সে একটু দুই একটা পরামর্শ দিতে চাইলে আর চুপ থাকো, কথা কন ঠিক কিনা? না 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 না, এটা আমার নবী শেখান নাই। আমার নবী যখন ওহী আসতেছিল, বিভিন্ন রকম সিম্বল আমার নবী দেখতেছিলেন ওহী, তখন উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরার কাছে এসে বলেন, খাদিজা আমি এমন কিছু দেখছি, এমন কিছু দেখছি, ও আমার কলিজার টুকরা বিবি একটু বলো এগুলা কি দেখছি আমি? তিনি আমার নবীকে পরামর্শ দিলেন, ওয়াল্লাহি লা ইয়াহজিকাল্লাহু আবাদা, আল্লাহর শপথ করে বলি আল্লাহ আপনাকে চিন্তিত করবে না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে চিন্তিত করবে না। তোমার কেমনে মনে হলো আমাকে আল্লাহ চিন্তিত করবে না? বলে ইন্নাকা লা তাসিলু রহমা, আপনি তো ওই নবী যিনি আত্মীয়তার সম্পর্ক মেনটেন করেন। আপনি তো ওই ব্যক্তি যিনি আত্মীয়তার সম্পর্ক মেনটেন করেন। ওয়া তাহমিলুল কাল্লা, আপনি দুর্বলের দায়িত্ব নেন। ওয়া তাকসিবুল মাদুমা, আপনি অসহায়ের পাশে দাঁড়ান। ওয়া তাঈনু আলা নাওয়াইবিল হক, আপনি যুদ্ধ বিধ্বস্ত আরবের পাশে দাঁড়িয়েছিলেন হিলফুল ফুজুল করার মাধ্যমে। তার মানে আপনাকে আল্লাহ কখনো চিন্তিত করবে না, আপনার জন্য উত্তম অসাধারণ কিছু আসতেছে। সেজন্য আপনার বিবির কাছে পরামর্শ নেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? আবার পরামর্শ নিয়ে বিবির ছবি ফেসবুকে দিয়েন না, কথা কন না ঠিক কিনা কন না? আমাদের দেশে খুব স্মার্ট কিছু লোকজন আছে যারা সোশ্যাল মিডিয়ায় নিজের বিবির ছবি না দিলে উনি খুব আনস্মার্ট মনে করে নিজেকে, নিজের বিবির ছবিটা ফেসবুকে দিয়ে দেয়, দুনিয়াকে দেখিয়ে দেয়, আর দেখা যায় ওই সংসার থেকে আর ভালো কোনো পোলা আইতেছে না। কথা কন ঠিক কিনা বলেন? বিবি লুকিয়ে রাখার জিনিস, স্বামী আর স্ত্রী ঝগড়ার জিনিস নয়। আমার দয়াল নবী এক ফোঁটা লবণের কমপ্লেইন কোনোদিন করেন নাই আমাদের মাদেরকে, করেন নাই। আমাদের তো অসংখ্য সংসার ভেঙে গেছে তরকারির লবণের কারণে। কথা কোন ঠিক কিনা? লবণ কম হইছে, ওই যে মুশফিক আছে একজন, লবণ টবণ কম হইলে কইব বিবিরে তোমার বাপের রান্না শিখে নাই, এই কথা কইয়া পুরা বরবাদ। ঠিক কিনা কথা বলে? সাথে সাথে বাপ মা ধরে কথা বলে না। আমার নবীজির সংসার আপনারা পড়ে দেখবেন। আমার দয়াল নবী পৃথিবীর সবচেয়ে বিজিয়েস্ট পার্সোনালিটি, যার থেকে বিজি ব্যস্ত এই জগতে না কেউ ছিল, না কেউ হবে, না কেউ আসবে। এত ব্যস্ততার পরেও প্রতিদিন সূর্য আকাশে উঠে যাওয়ার পরে আমার নবী বিবিদের কাছে গিয়ে সময় দিতেন। আর আমরা ল্যাপটপও ঘরে, অফিসের ভিতরে চলছে সারাদিন কম্পিউটার, আবার ল্যাপটপটা কাঁধে লইয়া বাসায় আসি গেছেন, আবার বাসায় আসে ল্যাপটপ বন্ধ করে আবার মোবাইলটা হাতে দিয়েছেন। বিবির হাতে একটা মোবাইল, স্বামীর হাতে একটা মোবাইল, দুইজনে মোবাইলের ভিতরে, মাঝখানে ফোলাটা কয় এদিকে যাবো না এদিকে যাবো না। সে আপনার ঘরে এসেছে আল্লাহর দেওয়া নিয়ামত। আবার পোলাপাইন হাসিও না, যেই বিবি কালিমা পড়ে এসেছে সেটা নিয়ামত, যেটা জোর করে লই আইছো বাপ মারে খুশি না রাইখা, বাপ মার উপরে চাপ দিয়া টেনশনে ফালাইয়া যেটা আনছো ওটা শান্তি আর হবে না। কথা কোন ঠিক কিনা বলেন না?